প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে রয়েছেন কিংবা বিদেশ যাবেন বলে ভাবছেন, বাট বিমানের টিকিট কিংবা এয়ার টিকিট কোথা থেকে পারচেস করবেন এটা অনেকেই জানেন না, কিংবা অনলাইনে বিভিন্ন মাধ্যমে আপনি এই বিমান টিকিট কিনে প্রতারণার শিকার হচ্ছেন। অনেক সময় দেখা যাচ্ছে যে কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে এবং মানুষের কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছেন। শুধু তাই নয়, এর বাইরেও যে প্রবলেমটা দেখা দিচ্ছে যে আসলে টিকিট আপনাকে ঠিকই দিচ্ছে, বাট আপনি এয়ারপোর্টে যাওয়ার পর দেখেন যে এই টিকিটে আপনি ফ্লাইট করতে পারছেন না, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। অ্যাট the same টাইমে আপনার কাছ থেকে তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ নিয়ে নিচ্ছে বা প্রফিট মার্জিন নিয়ে নিচ্ছে, বাট অথেন্টিক টিকিট ইস্যু হচ্ছে না এবং হলেও আপনি পরিবর্তন করতে চাইলে করে দিচ্ছে না এবং বিভিন্ন জটিলতা বা ক্যান্সেলেশনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে হাই প্রাইস আপনার কাছ থেকে নিয়ে নিয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এয়ার টিকিটিং কিংবা ভিসা প্রসেসিং কিংবা প্যাকেজ ট্যুর করাতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চাইলে আমাদের KashBon-এর মাধ্যমে আপনি এই এয়ার টিকিটিং প্যাকেজ ট্যুর থেকে এভরিথিং নিতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। এবং আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর যাবৎ আমরা সুনামের সাথে এই কাজটি করে আছি যে আসলে কোনো ধরনের কোনো বাটপারি, চিটারি, দুই নাম্বারি কিংবা আপনি হাই প্রাইসে না, খুবই সীমিত এবং কম খরচে আপনি কিন্তু যাওয়ার সুযোগ পাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এয়ার টিকিট, ভিসা প্রসেসিং কিংবা প্যাকেজ ট্যুর কিংবা অন্য কোনো সার্ভিস নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের মাধ্যমে আপনার চাইলে নিতে পারেন। ধন্যবাদ।